কুমিল্লার আদর্শ সদর উপজেলার পাঁচ নং পাঁচথুবী ইউনিয়নের আট ও নয় নং ওয়ার্ডে আসন্ন নির্বাচনে ধানের শীষের প্রার্থী মনিরুল হক চৌধুরীর পক্ষে এক বিশাল নির্বাচনী র্যালি অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে পাঁচথুবী ইউনিয়নের চাঁদপুর এলাকা থেকে র্যালিটি শুরু হয়ে ইউনিয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে চাঁদপুর স্টিল ব্রিজে অনুষ্ঠিত মনিরুল হক চৌধুরীর নির্বাচনী জনসভায় গিয়ে শেষ হয়। র্যালিটির নেতৃত্ব দেন পাঁচথুবী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাজী তানভীর আহমেদ রাহুল। র্যালিতে বিএনপি এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি বিপুল সংখ্যক সাধারণ মানুষ অংশগ্রহণ করে। এই সময় ধানের শীষের পক্ষে বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। র্যালি চলাকালে কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শেখ রাজীব আহমেদ রানা বলেন, মনিরুল হক চৌধুরী একজন সৎ, যোগ্য ও জনবান্ধব প্রার্থী। তিনি নির্বাচিত হলে পাঁচথুবী ইউনিয়নের সার্বিক উন্নয়ন, গণতন্ত্র পুনরুদ্ধার এবং মানুষের ভোটাধিকার ও মৌলিক অধিকার রক্ষায় কাজ করবেন। তিনি আরও বলেন, দীর্ঘদিন ধরে সাধারণ মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত রয়েছে। এবারের নির্বাচন জনগণের ভোটাধিকার পুনরুদ্ধারের একটি গুরুত্বপূর্ণ সুযোগ। ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাজী তানভীর আহমেদ রাহুল তার বক্তব্যে বলেন, পাঁচথুবী ইউনিয়নের মানুষ পরিবর্তন চায়। ধানের শীষই জনগণের সেই প্রত্যাশার প্রতীক। মনিরুল হক চৌধুরী নির্বাচিত হলে ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে উন্নয়ন ও ন্যায় বিচার নিশ্চিত করা হবে। র্যালিতে আরও উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শেখ রাজীব আহমেদ রানা, পাঁচ নং পাঁচথুবী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ খোকন মিয়া, কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ রুবেল আহমেদ, কুমিল্লা মহানগর যুবদলের সদস্য আশরাফ রুবেল, কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দল সদস্য মোহাম্মদ নাসির, আদর্শ সদর উপজেলা ছাত্রদল নেতা কাজী লিসান আহমেদ, পাঁচ নং পাঁচথুবী ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মারুফ হোসেন সহ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এই সময় উপস্থিত ছিলেন।
আমার পক্ষ থেকে রাহুল চেয়ারম্যানের নেতৃত্বে আমরা সবাই একত্রভাবে আট নয় মিলে আমরা একটা বিশাল মিছিল করে নিয়ে যাচ্ছি। এখন আমরা মনিরুল চৌধুরীকে আমরা সবাই মিলে এই পাঁচথুবী দক্ষিণের আট নয় মিলিয়ে আমরা পাস করাবো ইনশাল্লাহ।
গণতন্ত্রের ধারক বাহক, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করবে। এই দেশে বহুল কাঙ্ক্ষিত গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে। আজকের এই মনিরুল চৌধুরী সাহেবের আজকের এই জনসভাকে ঘিরে পাঁচথুবী দক্ষিণ ইউনিয়নের আট এবং নয় নং ওয়ার্ডের ঈদের আমেজের মতো উৎসব কাজ করতেছে। আজকে এই জনপদের সাধারণ মানুষ সহ দলীয় নেতাকর্মীরা সবাই স্বতঃস্ফূর্তভাবে এই জনসভাকে সফল ও সার্থক করবে এবং ইনশাল্লাহ আমরা আসন্ন বারো তারিখে পাঁচ নং পাঁচথুবী ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান কাজী তানভীর আহমেদ রাহুল সহ
রাহুল
আমরা বিজয়ী করব মনির ভাইকে।